Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুল। ফ্রেন্ডস, ইতিমধ্যে 2000 টাকার নোটকে কেন্দ্র করে বেরিয়ে এসেছে বড় আপডেট, যা আপনাদের জানা একান্ত প্রয়োজন। ফ্রেন্ড, আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করছি একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা প্রথমবার ভিজিট করে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার পর একটা ছোট্ট মতো বেল আইকন আসবে, এটাকেও প্রেস করবেন, কারণ যখনই আমরা এমন কোনো লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদেরকে কিছু কথা মনে করিয়ে দিতে চাই। দেখুন, 2000 টাকার নোট এখন সবার হাতে, যা খুব ব্যাপকভাবে প্রচলন হয়ে আছে, কিন্তু আপনার হাতে যে নোটটা রয়েছে সেই নোটটা যদি জালি হয়ে থাকে কিংবা সেই নোটটা যদি ডুপ্লিকেট হয়ে থাকে আর আপনি যদি ধরা পড়েন কেমন হবে? আমি এটা সেই সকল ধনী মানুষদের কাছে বলছি না যাদের কাছে 2000 টাকা কিছুই নাই, মুড়ি মুড়ি। আমি বলতে চাইছি সেই মধ্যবিত্তদের কথা যাদের 2000 টাকাই সম্বল, যাদের 2000 টাকাতে একটা সপ্তাহ চলে যায়, একটা সংসার চলে যায়, তাদের জন্য আমি বলতে চাইছি। তাহলে কেমন সমস্যার মুখে পড়তে হবে বুঝতে পারছেন তো ফ্রেন্ড? যখন আপনাদের কাছে কোনো 2000 টাকার নোট আসবে কিংবা আপনারা যখন কারোর থেকে 2000 টাকার নোট নেবেন, ভালো করে যাচাই করে নেবেন। কেন হঠাৎ আজকে এই কথাটা আলোচনা করছি? তো ফ্রেন্ড, বিস্তারিত যাবার পূর্বে আরো একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি ভিডিওটিতে লাইক এখনো পর্যন্ত না করে থাকেন তো অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের উৎসাহিত করে এমন হেল্পফুল ভিডিও আনার জন্য। তো ফ্রেন্ড, আপনাদের এনেছি রাজ্যের একটি পপুলার প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে ফের শহরে জাল নোট চক্র। অর্থাৎ ফ্রেন্ড বুঝতেই পারছেন, জালিকারকরা যখন নোটটি এসেছিল সরকার তখন সরকারের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, অর্থাৎ আরবিআই তরফ থেকে বলা হয়েছে এটি এমন একটি স্পেশাল নোট যেখানে জাল করার কোনো চান্সই নাই। তো ফ্রেন্ড, তা সত্ত্বেও জালিকারক প্রচুর পরিমাণে টাকা জাল করতে থাকে। এখানে তারই একটা প্রমাণ দেখুন, বলা হচ্ছে ফের শহরে জাল নোট চক্র, ফের নারকেলডাঙ্গা এলাকা থেকে উদ্ধার হলো জাল নোট, এবার তার সঙ্গে মিলছে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ, গ্রেপ্তার করা হয়েছে 8 জনকে। তো ফ্রেন্ড বুঝতেই পারছেন, যার কাছ থেকে জালিকারকদের কাছে প্রচুর পরিমাণে জাল নোট উদ্ধার করা হয়েছে। তো ফ্রেন্ড, এটা হয়তো সরকারের নজরে পড়েছে, কিন্তু এমন তো অনেক, তো ফ্রেন্ড এটা হয়তো সরকারের নজরে পড়েছে, কিন্তু এমন তো অনেক নোট বাজারে ছড়িয়ে আছে যেটা হয়তো সাধারণ মানুষের কাছে পৌঁছে গেছে কিংবা যার শিকার হচ্ছে সাধারণ মানুষ। আমাদের উদ্দেশ্য ছিল শুধু এই ইনফরমেশনটা আপনাদের মাঝে মনে করিয়ে দেওয়া, যাতে আপনারা যখন নোট নেবেন খুব ভেবেচিন্তে দেখে শুনে 2000 টাকার নোট নেবেন। Thank you friend, thank you for watching.